আরে বন্ধু জ্বালাইছ না তো যাছে তেহা দিয়া খানাত লেখা তুই যা হ্যাঁ আমি সোনালী ব্যাংক খুলে লই বইছি না তেহা দেখা না লেখা তুই খাইবার গেলে বের আগে বাথরুম করবার গেলে বের আগে তেহা চাইলে তোর ঘুম ধরে যা আরেকজন এমবি বেউ সারা দিনই পড়তাছে বেশি কথা কইছ না বরবাদ দে রেজাল খারাপ হইব তো আমার যা বাইরে তো গটি হাউদুল লাগতো না আর খাওন লাগতো না তোরা থা দেখলাম ওই বাসার বাড়ি ছাদো কো একটা মেয়ে ফুল গাছ পানি দিতাছে দেখ না বড় তো ছাদ তো দেখ

আৰে আমি বন ধৰিম তেনে বাচ্ছ টিয়া লৈ থাক আ মা আছে বাচ্ছিলাম তোৰ কি হালত নিয় হাত মধে লৈ তা থৈছ তোকৰ লগ যাই জনা তোৰা যে বাট ঠিক কিন্তু টেহা আছি এ বন্ধু খিদা লাগছে কিছু একটা খাওয়ার দরকার ৰেডি কৰছে অঁ বন্ধু কিছক ৰেডি কৰ তোৰ যে ৰান্নাৰ হাত রান্না খাইলে মন নাই রান্না ৰাতি ৰান্না খাই তাছিৰে চাপ কিৰে বিয়া চস না তেলে বুয়ে ফিল কেম নেভাছ তোৰা দুটা যে ভাস্ লৈ

বস বন্ধু বাজিতে দিস লুটিটা মারাম না পেনা আসাত। তোমার না ভাই ঠিক হইতি না কাছি খাইবো নান খাইবো রাত্রি খাইলে ঠিক হইবি